নদীরে তুই নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদীরে তুই নদীরে তুই নদীরে তুই নদীরে তুই একটু দয়া কর, ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইরা নিলি ভাঙ্গা বারে বারে। চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইরা নিলি ভাঙ্গা বারে বারে। ও তুই ভাঙলি রে তুই গেল বছর, এই তো ভাঙলি গেল বছর ধান কাউনের চর। ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদীরে তুই নদীরে তুই নদীরে তুই নদীরে তুই একটু দয়া কর, ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। মোরারে আর মারবি কত, তোর কি দয়া নাই? আমার মাথা গুজার জায়গা যে নাই, আমার মাথা গুজার জায়গা যে নাই দুনিয়ার উপর।
ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর, ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদীরে তুই নদীরে তুই নদীরে তুই নদীরে তুই একটু দয়া কর, ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর, ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর, ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। ও নদী নদী রে, ও নদী রে।